আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুকে শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে গতকাল থেকেই একটি কর্মসূচি চলছে। কর্মসূচির নাম দেওয়া হয়েছে বুলডোজার কর্মসূচি। হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, এরপরে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা রয়েছেন তারা বলছেন বাংলাদেশ থেকে আওয়ামী লীগের তৃণভূমি ধূলিসাৎ করা হবে। সেই কর্মসূচিটি চলছে। প্রথমে ধানমন্ডি বত্রিশ নাম্বার দিয়ে শুরু, তারপরে সুধা সদন, তারপরে বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মীর বাড়িতে ভাঙচুর চলছে। আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর বাসভবন বুলডোজার দিয়ে মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে। তবু কি শেখ হাসিনার বক্তব্য বন্ধ করা গেল? তার বক্তব্য প্রচারে বাংলাদেশের সরকার থেকে নিষেধাজ্ঞা রয়েছে। তবু কিন্তু শেখ হাসিনা গতকালকেও বক্তব্য দিয়েছেন, তিনি তার নেতাকর্মীদের সাথে মতবিনিময় করেছেন। যখন ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুর চলছিল, বুলডোজার দিয়ে মাটিতে শুয়ে দেওয়ার কার্যক্রম চলছিল, তখনও অনলাইনে শেখ হাসিনা তার বক্তব্য দিচ্ছিলেন। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি সারা বাংলাদেশেই আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসভবন, আওয়ামী লীগের বিভিন্ন কার্যালয় মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এরপরেও আজকে আবার দেখলাম, আজকে বলতে ছয় তারিখ, ছয় তারিখেও দেখলাম শেখ হাসিনা আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুকে একটি অনুষ্ঠানে যুক্ত হয়েছিলেন। সেই অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছিল দায় মুক্তি। সেখানে অনলাইনে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা নেত্রী শেখ হাসিনার সাথে মতবিনিময় করেছেন, তাদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরেছেন। এই যে কর্মসূচিটি চলছে, এদিকে আওয়ামী লীগের পক্ষ থেকে শেখ হাসিনা যেভাবে বক্তব্য দিচ্ছে, অন্যদিকে এর প্রতিবাদে আমাদের বাংলাদেশে এই মুহূর্তে যে কর্মসূচি চলছে, বুলডোজার কর্মসূচি, তাতে আমাদের বাংলাদেশকে আগামীতে কোথায় নিয়ে দাঁড় করাবে সেটি নিয়েই কিন্তু যারা দেশকে ভালোবাসেন, দেশের কথা ভাবেন, তারা কিন্তু শঙ্কিত। তারা বলছেন এরকম যদি চলমান থাকে তাহলে আমাদের বাংলাদেশের ভাবমূর্তি বহির্বিশ্বের কাছে এত খারাপভাবে উপস্থাপন হবে, তার জন্য আমাদের বাংলাদেশকে অনেক বেশি খেসারত দিতে হবে। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা যেমন বক্তব্য দিয়ে উদ্ধত্যপূর্ণ কাজ করছেন, স্থানীয় নিরীহ নেতাকর্মীদেরকে বিপদে ফেলছেন, অন্যদিকে শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে এখন যে বাংলাদেশে ধ্বংসযজ্ঞ চলছে, বিভিন্ন জায়গায় আগুন দেওয়া হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ভাঙচুর করা হচ্ছে, আওয়ামী লীগের কার্যালয় ভাঙচুর করা হচ্ছে, শেখ মুজিবুর রহমানের মোরাল ভাঙচুর করা হচ্ছে, এই সকল কর্মকাণ্ডের দায় কে নেবে? শেখ হাসিনা সেফ জোনে বসে থেকে তিনি বক্তব্য দিচ্ছেন, অন্যদিকে দেশে নিরীহ নেতাকর্মীরা লাঞ্ছিত হচ্ছে, তাদের বাড়িঘর ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে।
আমরা এমনও দেখছি একজন আওয়ামী লীগের নেতার বাড়ি ভাঙচুর করতে গিয়ে তার পৈতৃক বাড়ি অর্থাৎ তার বাবার বাড়ি, তার দাদার বাড়ি সহ ভাঙচুর করা হচ্ছে। এতে কার লাভ হচ্ছে, কার ক্ষতি হচ্ছে? যারা মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে গবেষণা করেন তারা বলছেন এতে আওয়ামী লীগেরই বেশি লাভ হবে, আওয়ামী লীগের প্রতি মানুষের সিম্পিতি জাগবে। আজকে আমি নুরুল হক নূর অর্থাৎ গণ অধিকারের নেতা নুরুল হক নূরের একটি টকশো শুনছিলাম। সেখানে নুরুল হক নূর বলছেন, একজন অপরাধীকেও যদি রাস্তাঘাটে পিটিয়ে আহত করা হয় বা মেরে ফেলা হয়, অন্য দশজন সাধারণ মানুষ দেখে বলবে, এভাবে কি মানুষকে কেউ পিটাইতে পারে? এভাবে কি মানুষের উপরে অত্যাচার করতে পারে? অর্থাৎ মানুষের সিম্পিতি জাগে। এই যে কার্যক্রম চলছে, ধ্বংসযজ্ঞ চলছে, এতে আওয়ামী লীগের প্রতি মানুষের সিম্পিতি বাড়বে বলে মনে করছেন নুরুল হক নূর এবং যারা মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে গবেষণা করেন তারা বলছেন। তাহলে কি শেখ হাসিনা ইচ্ছে করে এমন করলো? তিনি নতুন করে একটি পরিকল্পনা করলো মানুষের সিম্পিতি অর্জন করার জন্য? এমনটিও হতে পারে। রাজনীতিতে সব কিছুই বৈধ, সব কিছুই করা যায়। রাজনীতিতে শেষ বলে কোনো কিছু নেই, রাজনীতিতে হবে না বলে কোনো শব্দ নেই। তাই এখন বাংলাদেশের যে পরিস্থিতি বিরাজ করছে, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে অনাকাঙ্ক্ষিত বিষয়। তবে অন্তর্বর্তী সরকার যদি এ সকল কার্যক্রম বন্ধ করতে ব্যর্থ হয়, এর দায় কিন্তু অন্তর্বর্তী সরকারের কাঁধেই আসবে। অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার বহির্প্রকাশ ঘটবে। এটি আধুনিক যুগ, এদেশে কি হচ্ছে সকল বিষয় কিন্তু সারা বিশ্ব দেখছে। এভাবে যদি সারা বিশ্বের কাছে নেগেটিভভাবে আমাদের বাংলাদেশকে উপস্থাপন করা হয়, বাংলাদেশের চিত্র যদি তুলে ধরে সকলে, তাহলে একটি ক্ষেত্রে দেখা যাবে অন্তর্বর্তী সরকার চাপে পড়ে যাবে। তাতে যারা এখন ক্ষতিগ্রস্ত হচ্ছে তারাই বেশি লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অন্তর্বর্তী সরকারের এই ব্যর্থতা থেকে বেরিয়ে আসতে হবে। বিভিন্ন অজুহাত দেখিয়ে দায় মুক্তি নেওয়ার যে চেষ্টা, তা থেকে বেরিয়ে আসতে হবে, কার্যকরী পদক্ষেপ নিতে হবে। না হলে বহির্বিশ্বের কাছে এই অন্তর্বর্তী সরকার ব্যর্থ সরকার বলেই প্রমাণিত হবে। একটি চক্র বা একটি মহল সর্বদাই চাচ্ছে এই অন্তর্বর্তী সরকার ব্যর্থ হোক বা বহির্বিশ্বের কাছে এই অন্তর্বর্তী সরকার ব্যর্থ রূপে উপস্থাপিত হোক।
এখন অন্তর্বর্তী সরকার সিরিয়াসভাবে যদি এই বিষয়গুলোকে হ্যান্ডেল না করতে পারে, তাহলে এই অন্তর্বর্তী সরকারকে দায় নিতে হবে বলে অনেকে মনে করছেন। শুধু তাই নয়, এই অন্তর্বর্তী সরকার টিকে থাকা না থাকাও কিন্তু নির্ভর করছে এই পরিস্থিতি মোকাবেলা করার সক্ষমতার মাধ্যমে। যদি এই সরকার এই পরিস্থিতি মোকাবেলা করতে না পারে, তাহলে অনেকেই বলছেন এই সরকার মুখ থুবড়ে পড়বে। এদিকে শেখ হাসিনা আজকেও যে বক্তব্য দিল, সেখানেও তিনি কিন্তু কোনো অনুশোচনা দেখাননি। তিনি বিভিন্নভাবে নিজেকে নির্দোষ রেখেছেন। এটি হতেই পারে, কারণ হলো সকলেই নিজেকে নির্দোষ রূপেই প্রমাণ করার চেষ্টা করে। শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা, দুর্নীতি অনেক রকম অভিযোগই রয়েছে, কিন্তু শেখ হাসিনা সেই বিষয়ে কোনো কথা বলছেন না। তিনি তাকে নির্দোষভাবে মানুষের কাছে উপস্থাপন করার চেষ্টা করছেন। এদিকে তিনি আজকেও হুঁশিয়ারি দিয়েছেন, এখন আর বসে থাকা যাবে না, আমি যখন বেঁচে আছি যারা এরকম করছে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেব। তিনি আজকেও কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন। এই হুঁশিয়ারির কারণে হয়তো তৃণমূল আওয়ামী লীগ নতুন করে বিপদেও পড়তে পারে, কিন্তু যারা শেখ হাসিনার বিরোধিতা করতে গিয়ে তৃণমূলের সাধারণ মানুষজনকে দোষারোপ করছেন, তাদের বিবেককে প্রশ্ন করে দেখেন তারা কি প্রকৃতপক্ষে অপরাধী কিনা। তারা যদি অপরাধী না হয়, শুধু আওয়ামী লীগ করে বলে তার উপরে প্রতিশোধ নিতে হবে, তাহলে আপনারা এবং সেই আওয়ামী লীগের সংস্কৃতির সাথে তফাৎটা কোথায় রইল? জানি না, আমার মতো অধমের কথা কেউ হয়তো শুনবে না, তবু বলার কথা বলে গেলাম। আমাদের বাংলাদেশ কিন্তু গভীর সংকটের দিকেই ধাবিত হচ্ছে বলে মনে হচ্ছে। আপনার কি মনে হয় একটু কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।